আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা পশুহাট। হাটটা বসে সপ্তাহের প্রতি মঙ্গলবার। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো অরনকোলা হাটে খায়রুল ভাই কেমন ধরনের বকনা বাচ্চা তুলেছেন এবং দামটা তিনি কেমন চাচ্ছেন। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো খায়রুল ভাই, আজকে হাটে কয়টা বাচ্চা তুলছেন?
আজকে ভাই হাটে চারটা বাচ্চা উঠাইছি, চারটা বাচ্চা হাটে উঠাইছি গরমের জন্য ভাই। খামারে গরু আছে, বেশি গরু আজকে হাটে উঠাই নাই, আজকে চারটা বাচ্চা উঠাইছি ভাই।
চারটা বকনা বাচ্চা।
জি, চারটা বকনা বাচ্চা উঠাইছি ভাই।
তো হাটে হোক বা খামারে হোক, যে কোনো জায়গায় আপনার কাছে বকনা বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই জি,
আচ্ছা খায়রুল ভাই, যে চারটা বকনা বাচ্চা রয়েছে চলুন আমরা একটু দেখি কেমন কি দাম চাচ্ছেন।
চলেন ভাই।
খায়রুল ভাই, এক নম্বরে যে বকনা বাচ্চাটা দেখছি, এই বাচ্চাটা জাতান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
হুম, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আসবে আপনার নয় মাস প্লাস মাইনাস।
আচ্ছা, ওলান পালান ঠিক আছে না? একটু দেখি।
জি, ওলান পালান ঠিক আছে, একটু দর্শকের দেখাই দেন।
নিপেল ঠিক আছে চারটা।
জি জি জি,
তো আপনারা যেখান থেকে নেন না কেন নিজ দায়িত্ব দেখে শুনে নেবেন।
নিজ দায়িত্বে দেখে শুনে নেবে ইনশাল্লাহ। দুই পারে
তো খায়রুল ভাই, বাচ্চাটার বয়সটা হবে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি আটান্ন হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
জি, দাম দরের সুযোগ আছে,
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন আটান্ন হাজার, দাম দর করা যাবে।
দাম দরের সুযোগ আছে।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজের বাচ্চা ভাই। বাচ্চাটার গলায় কোনো ঝুল কম্বল নাই ইনশাল্লাহ।
হাফ আছে, পার্সেন্ট ভালো হবে,
জি জি, পা গুলা দেখেন কতটা মোটা, হাঁটুর উপরে নেজ, আর মাজাটা কত বড়, ডবল বডির ভাই।
মাজাটা ভালো আছে।
আর এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন যে উলান পালানে কতটা জায়গা। আর নিপুলগুলো দেখছেন চারটা চার জায়গা এবং কত বড়, ঠিক আছে, অনেক বড়।
আচ্ছা ঠিক আছে, নিপিল চারটা ঠিক আছে দেখছি, গ্রোথ বেশ ভালো। খায়রুল ভাই, দুই নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে
এটার বয়স আপনার দশ মাস প্লাস মাইনাস হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস। এটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, দুই নম্বর বর্ত বাচ্চাটা পঁচাত্তর হাজার।
জি, পঁচাত্তর হাজার।
খায়রুল ভাই, তিন নম্বরে একটু বড় সড়ো বর্ত বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজের বাচ্চা। আসলে দর্শক এখন সবকিছু চিনে, ঠিক আছে, দর্শকের অত বলে চিনাই তাই না, দর্শক এখন জাতমান সবকিছু চিনে। আমি মনে করি দর্শক আমাদের থেকেও ভালো চিনে, কারণ দর্শক প্রত্যেকটা প্রতিবেদন দেখতে দেখতে দর্শক এখন আমাদের থেকে বেশি চিনে। যে খালি তলাটা দেখাই দেন দর্শকের, নিপিল চারটা চার জায়গায় এবং তলার ঝুলটা অনেক বেশি ভাই।
ঠিক আছে, নিপিল চারটা। আচ্ছা, তিন নম্বরে বাচ্চাটা বয়সটা কেমন হবে ভাই?
এটা আপনার এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস।
জি ভাই, এই গরুটার দাম চাচ্ছে আমি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার ভাই।
দামটা কেমন চাচ্ছেন? তিন নম্বর বাচ্চাটা পঁচাশি হাজার। মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি, এটা একটু বড় সড়ো। খায়রুল ভাই, চার নম্বরে এটা জাতমান বয়সটা
এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চাটার গুণগত মান একটু দর্শকের দেখাই দেন, ঠিক আছে, যে আসলে রেড ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে ইনশাআল্লাহ। শুধু তলাটা একটু দর্শকের দেখাই দেন।
ওলান পালান তো ভালোই আসছে দেখছি।
হ্যাঁ, উলান পালান দেখেন, এখনই মনে হবে যে পাঁচ মাসের প্রেগনেন্ট, ঠিক আছে।
হ্যাঁ, নিপেল চারটা ঠিক আছে,
উলান পালানটা একটু দর্শকের ভালো করে দেখাই দেন।
তো ভালো পার্সেন্ট হবে।
খায়রুল ভাই, তাহলে চার নম্বরের রেড ফ্রিজিয়ান, এটার বয়সটা কেমন হবে?
এটা আপনার বারো মাস প্লাস মাইনাস ভাই। এটা একটা রেডি বকনা, এটা যে কোনো টাইমে হয়তো ভাই এক দেড় মাস লালন পালন করলে বাচ্চাটা হিটে আসবে ভাই।
আচ্ছা, স্বল্প সময় হেঁটে চলে আসতে পারে।
জি ভাই, এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি বিরানব্বই হাজার টাকা ভাই,
আর দামটা কেমন চাচ্ছেন? আচ্ছা বন্ধুরা, চার নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার টাকা।
তো প্রতিটি বাচ্চার তো দাম দর কিছুটা করা যাবে।
জি, প্রত্যেকটা বাচ্চা ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবে।